বাজারে সস্তা আর কমন গিফট তো হাজারটা আছে, কিন্তু একটা গিফট শুধু আপনার ভালোবাসাই না, পৌঁছে দেয় আপনার স্টাইল। ম্যাজিক মগ ঠিক এমনই একটি স্টাইলিশ ও ভিন্ন ধরনের গিফট, যা প্রিয়জনের কাছে প্রকাশ করবে আপনার অনুভূতি। ম্যাজিক মগ দেখতে তো সাধারণ, কিন্তু এতে যখন আপনার প্রিয় মানুষটা চা কফি ঢালবে, ঠিক তখনই কোনো ছবি, নাম বা আপনার দেয়া একটা মেসেজ দেখে চমকে উঠবে। একবার ভাবুন তো, ওই মুহূর্তটাই তো ম্যাজিক। চাইলেই আপনি প্রিন্ট করাতে পারেন যে কোনো ছবি, প্রিয়জনের নাম, ব্র্যান্ডের লোগো কিংবা আপনার লেখা কোনো স্পেশাল মেসেজ। আপনার চাহিদা অনুযায়ী পাবেন ফুল কাস্টম প্রিন্টিং। গরম কিছু ঢালতেই মগের রং বদলাবে আর ধীরে ধীরে ফুটে উঠবে সেই স্পেশাল ডিজাইন। আমাদের অভিজ্ঞ টিম নিশ্চিত করে নিখুঁত প্রিন্ট কোয়ালিটি, টেকসই রং, প্রিমিয়াম ফিনিশ, সময় মতো ডেলিভারি। আপনার রঙিন স্বপ্ন এবার ফুটে উঠবে আমাদের দক্ষতায়। ইনবক্সে বিস্তারিত বলুন আমাদের। অর্ডার কনফার্ম করলে নির্ধারিত সময়ের মধ্যেই পাচ্ছেন ডেলিভারি। প্রয়োজনে আর্জেন্ট প্রিন্টিংয়ের ব্যবস্থাও রয়েছে, কারণ আমাদের প্রতিটি মগ তৈরি হয় শুধু আপনার আইডিয়াকে ঘিরে।